সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
নাম করা ছিনতাইকারী ছিল, নাম জানতে পারলাম, তার নাম ছিল ভন্ড রুবেল। ওই ভন্ড রুবেলকে আমরা গ্রেপ্তার করেছি। সে কুখ্যাত ছিনতাইকারী, একাধিক ছিনতাই সে করেছে। সে নিজে স্বীকারোক্তি করেছে যে 30-40টা ছিনতাই সে করেছে। তাছাড়া বর্তমানে সে চোর পালে, সে চোর পালে, অনেকগুলি চোর পালে সে। চোরেরা মোবাইল ফোন চুরি ছিনতাই করে নিয়ে এসে রুবেলের হাতে দেয়। সে বিভিন্ন লোকের কাছে তখন কম দামে বিক্রি করে। তো তাকে জিজ্ঞাসাবাদ করে আরও কিছু নাম আমরা পেয়ে গেছি, তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি।
ভন্ড রুবেল।
ভন্ড রুবেল, থাকেন কোথায়?
শহীদনগর। এখন চোরপালি 15 দিন যাবত।
কতগুলি আপনার নিয়ন্ত্রণে কতগুলি লোকজন?
দুজন আর সুজন শরীফ, ওরা আমার সাথে সহযোগিতা।
মানে এ পর্যন্ত কতগুলি ছিনতাই করেছেন?
30-40টা।
আমরা তো খবর পেয়েছি আর 100-র উপরে।
জি না, 30-40টা স্যার। শরীফ আর সুজন ওরা আর সজল, ওর ছোট ভাই হলো ট্রেনিং দেওয়ায়।
ওরা থাকে কোথায়?
1 নম্বর গলিতে। রাজু, সজল, ইয়া মিম, নাজমুল।